বয়স করে।
লাইভে আছি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে welcome করছি আমাদের ফেমাস কালেকশনে আজকের লাইভে। কেমন আছেন সবাই? আশা রাখি থেকে ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছি। আজকে আপনাদের জন্য খুবই সুন্দর একটা লোন কালেকশন নিয়ে চলে আসলাম। এটা আমাদের কাছে লোনের ডিজাইন আসছে নতুন, ঠিক আছে, কারিজমা ডিজিটাল প্রিন্ট, ঠিক আছে।
কারিজমা।
অসাধারণ সুন্দর একটা ড্রেস চলে আসছে। টোটাল হচ্ছে দুইটা কালার থাকছে এটার। এখন আপনাদেরকে একটা একটা করে কালার খুলে দেখাবো। একটা হচ্ছে বেগুনি কালার, একটা হচ্ছে ম্যাজেন্টা কালার। টোটাল হচ্ছে দুই কালার থাকবে। এছাড়াও কিন্তু আমাদের কাছে অসংখ্য ডিজাইন আছে, লোনের কিন্তু অনেক কালেকশন আছে। আমরা হচ্ছে লাইভে সময় বেশি দিতে পারি না, আমাদের দোকান করতে হয়, ওই কারণে হচ্ছে আমরা একটা একটা করে একদিনে লাইভে একটা করে ড্রেস দেখা দেয়। আমাদের কাছে কিন্তু হিউজ কালেকশন আছে। এই যে কালামকারি আছে, রিবা আছে, জয়পুরি আছে, প্যাটেলস আছে, হিউজ কালেকশন আছে। আপনারা যারা আমাদের লাইভে জয়েন করেছেন একটু লাইভটা হচ্ছে শেয়ার করে দিবেন আর কমেন্ট করবেন কি কি টাইপের ড্রেস আপনারা পারচেজ করতে চান, তো ওই হিসাবে আপনাদেরকে ড্রেস দিব। এম প্রিন্টের ড্রেসও আছে, রেওয়ায়ত এমব্রয়ডারি আছে, অনেক কালেকশন আছে আমাদের। কিন্তু হোলসেল এবং রিটেল কিন্তু অ্যাভেলেবেল। আপনারা চাইলে হোলসেলও নিতে পারবেন এবং রিটেলও নিতে পারবেন, ঠিক আছে। হোলসেল নিলে হচ্ছে আমাকে হোয়াটসঅ্যাপে কল করলে হবে, আর রিটেলে নিলে দুই এক পিস নিলে আপনারা হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন। এই যে আপনার শালিকার একটা কটন ড্রেস আসছে আমাদের কাছে, এটার হচ্ছে ভিডিও আসতেছে কালকে। খুবই সুন্দর একটা কটন কালেকশন পাবেন, প্রাইসও পাবেন রিজনেবল প্রাইসে, ঠিক আছে। সো এখন হচ্ছে আপনাদেরকে লোনের ডিজাইনটা খুলে দেখাবো, ঠিক আছে। আশা করি আপনাদের কাছে লোনের ডিজাইনটা খুবই ভালো লাগবে ভিউয়ার্স। আর হচ্ছে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন যেন সময় নতুন নতুন কালেকশন আসলে আপনার কাছে চলে যায়। এই যে দেখেন, এটা হচ্ছে এই ড্রেসটার ফ্রন্ট সাইডটা, মাশাআল্লাহ খুবই সুন্দর ডিজিটাল প্রিন্টের মধ্যে থাকছে। সুন্দর করে দেখাও লামিম, ও হচ্ছে লামিম আমার ছোট ভাই, ঠিক আছে, খুব কাছের ছোট ভাই, মাঝে মধ্যে একটু বেশি তিরিং বিরিং করে আর কি, ঠিক আছে। এটা হচ্ছে এটার ব্যাক সাইডটা ডিজিটাল প্রিন্টের মধ্যে থাকছে, খুবই সুন্দর একটা প্রোডাক্ট। প্রাইস মাত্র 1000 টাকা, একদম রিজনেবল প্রাইস, মাত্র মাত্র 1000 টাকা, ঠিক আছে। আর সেলোয়ারের কাপড় পাবেন হচ্ছে আপনারা পিওর কটনের মধ্যে হচ্ছে বয়েল সেলোয়ার পাবেন, ঠিক আছে, একদম পিওর কটনের সফট বয়েল সেলোয়ার পাবেন। ওড়নাটা পাবেন হচ্ছে এই লেগে, ওড়নাটা পাবেন হচ্ছে 5.5 হাতের বড় ওড়না, ঠিক আছে। ওড়না খুলে দেখা, এইটা হচ্ছে ওড়নাটা, মাশাআল্লাহ দেখেন কালার কম্বিনেশন খুবই জোস। ব্লুর সাথে হচ্ছে আপনার ব্লুর সাথে হচ্ছে আপনার ম্যাজেন্টা কালার কন্ট্রাস্ট, অনেক সুন্দর একটা হচ্ছে ওড়না পেয়ে যাচ্ছেন। এটার ভালো লাগলে স্ক্রিনশট মেরে ভিডিও সেকশন বক্সে থাকা নাম্বারে হচ্ছে যোগাযোগ করে নিতে পারবেন। সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারিতে এগুলো হোম ডেলিভারি করে থাকি। সেলোয়ার উপরে দিবি না, সেলোয়ার ইয়েতে দিবি। অন্য কালার খোল, অন্য আরেকটা কালার খুলে দেখাবো, ওই কালারটাও কিন্তু সুন্দর, ঠিক আছে। এগুলোর প্রাইস মাত্র 1000 টাকা করে পাবেন আমাদের কাছে। এছাড়াও কিন্তু মালহারও আছে, যা খোল, তুই খোল, তুই খোল। মালহারও কিন্তু আছে আমাদের কাছে। এই যে ব্লু কালারটাও কিন্তু একদম নতুন আসছে, খুবই সফট কাপড়ের মধ্যে পাবেন এগুলা, একদম সফট। এটা হচ্ছে আপনার কারিজমার আরেকটা ডিজাইন, এটা হচ্ছে ব্লু কালার কন্ট্রাস্ট, আর এটা হচ্ছে আপনার ম্যাজেন্ডার সাথে ব্লু কালার কন্ট্রাস্ট, টোটাল দুইটা কন্ট্রাস্ট থাকছে। এটা হচ্ছে আরেকটা ডিজাইন। আমরা সময় স্বল্পতার কারণে এগুলো আপনাকে খুলে দেখাইতেছি না, আপনার যদি ভালো লাগে স্ক্রিনশট মেরে আমার কাছে হোয়াটসঅ্যাপে পাঠাইলে কিন্তু আমি এগুলো খুলে দেখাবো, ঠিক আছে। এটা হচ্ছে দুইটা কালার, এগুলো নিয়ে আমি নেক্সটে ভিডিও দিব, ঠিক আছে।
আপনারা যারা লাইভে জয়েন করেছেন আপুরা, আন্টিরা, অবশ্যই কমেন্টস করবেন আমাদের লাইভটা ক্লিয়ার আছে কিনা, আর কি কি টাইপের ড্রেস আপনারা চান ওই কমেন্টস করলে কিন্তু আমরা ওই হিসাবে আপনাদেরকে ড্রেস দেখাবো, ঠিক আছে। এই যে কালামকারি, এটাও কিন্তু আমি ভিডিও দিছি, খুবই সুন্দর একটা প্রোডাক্ট আপনারা নিতে পারেন মাত্র 1150 টাকা, ঠিক আছে। আর প্যাটেল সালোয়ারের কাজের ড্রেসও আসছে আমাদের কাছে, চিকেন কারি সালোয়ার আর কি, পিওর কটনের। যারা কালো সাদা ড্রেস খুঁজেন এগুলো নিতে পারেন। এটা নিয়েও আমি একটা ভিডিও দিব দুই এক দিনের মধ্যে, খুবই সুন্দর একটা কালেকশন। এটা হচ্ছে এটার আরেকটা কালার, এটা হচ্ছে বেগুনি কালার, দেখেন খুবই জোস ডিজিটাল প্রিন্টের একটা কালেকশন, অসাধারণ সুন্দর। তাহলে আমি ব্যাক সাইডটা দেখাই দিই, ব্যাক সাইডটা দেখাই দিই। এটা হচ্ছে ব্যাক সাইডটা খুবই সুন্দরভাবে হচ্ছে অল ওভার হচ্ছে প্রিন্ট করে আছে এবং হাতা কিন্তু 3/4 ফুল হাতা নিশ্চিন্তে হয়ে যাবে, ঠিক আছে। আর এটার ওড়নাটা খুলে দেখাও। আর সালোয়ারের কাপড় ওই যে বরাবরের মতো হচ্ছে এই যে কালার কন্ট্রাস্ট থাকছে পেস্ট কালারের মধ্যে, পিওর কটনের মধ্যে হচ্ছে বয়েল সালোয়ার থাকছে এগুলোর সাথে। আর ওড়নাটা দেখেন খুবই বড় ওড়না দিচ্ছি আমরা এই লোনগুলোর সাথে, অসাধারণ সুন্দর একটা ওড়না পেয়ে যাচ্ছেন এটার সাথে, খুবই সুন্দর। এবং হচ্ছে পিওর কটন ফেব্রিক্সের মধ্যে একদম সফট কটনের মধ্যে হচ্ছে আপনার কারিজমা ডিজিটাল প্রিন্টেড এই ড্রেসগুলো পেয়ে যাবেন, প্রাইস মাত্র 1000 টাকা। ভিউয়ার্স, আজকে আমরা এখানে শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের ফেমাস কালেকশন ইউটিউব চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।
ইয়ে অনেক অন্য অন্য ইয়ে।